ও ওকে, এক সাইডে কাজ চলতেছে রাস্তার। Okay, good bye from Khulna zone, Rajshahi জোনের ভেতর ঢুকতেছি আমরা। ওকে,
তো এই মুহূর্তে আমরা আছি এখন কুষ্টিয়ার ভিতরে, কুষ্টিয়া থেকে পাবনার দিকে যাচ্ছি। আর কত আর কয়েক কিলো গেলেই হয়তো লালন শাহ সেতুর দেখা পাবো। আর তার আগে আমার প্রথম কাজ হচ্ছে গাড়ির ফুয়েল নিতে হবে। অলরেডি রিজার্ভে আছে, অনেকক্ষণ যাবৎ রিজার্ভে চালানো হচ্ছে, তেল হয়তো শেষের দিকে।
সামনে এটাকে একটু দেখাচ্ছে অনেকক্ষণ মনে হয়
সামনে একটা পাম্প দেখা গেছে, এখান থেকেই তেল নিয়ে নেব। এখন তো অকটেনের রেট মোটামুটি এক টাকা করে বেশি প্রতি লিটারে, একশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা বা সাতান্ন পয়সার মতো হয়তো বা হবে এখন। আচ্ছা যাই হোক,
পাঁচশো।
হুম
Six and a half hours later.
So alright, আমাদের তেল নেওয়া শেষ। এখন আমরা আবারও যাত্রা শুরু করলাম। এখন সোজা যাচ্ছি লালন শাহ সেতুর উদ্দেশ্যে। বাট কথা সেটা না, কথা হচ্ছে সিএনজিটা এভাবে আমাকে ওভারটেক করে চলে গেল, গজব বেজ্জতি।
अच्छा।
ব্যাপার না, সিএনজিটার আগে যেতে হবে। এই বেটা বেটা। তো আজকে ওয়েদার মোটামুটি খুবই গরম, খুবই রোদ, একদম সকাল থেকে টনটনা রোদ। আর এখন তো গরম পড়ে গেছে অলরেডি, গরম পড়ে গেছে মানে পুরো দমে গরম এখন। উইন্ড ব্রেকার উইন্ড ব্রেকারের দরকার হয় না, ডাস্ট কোট পরলেই এনাফ তো। আর এই ডাস্ট কোট পরলেই অনেক গরম লাগে, মাঝে মাঝে এই হাতের রিপগুলো খুলে রাখতে হয় যেন একটু বাতাসটা ভেতরে যায়।
রাস্তাটা অর্ধেক কাজ হয়েছে, মানে এই অর্ধেক পাকা হয়েছে আর বাকি ওই অর্ধেক পাকা এখনো করে নাই, করতেছে। ওই যে সামনে কাজ চলতেছে, এদিক দিয়ে নেমে যেতে হবে, ডানে নেমে যাই, যাচ্ছি যাচ্ছি। ওরে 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 কি, ওই ট্রলির চাকা থেকে পাথরগুলা ছিটে ছিটে আসতেছে একদম চোখ বরাবর। মানে হেলমেট না থাকলে অবস্থা খারাপ ছিল। এই দেখেন, একটু স্লো করি, অত ট্রলির কাছে যাওয়ার দরকার নাই, কারণ এই পিচ ঢালা যে রাস্তা, এটাতে পাথরগুলা একদম মানে পুরা রাস্তায় ছিটে আছে, আর ট্রলির চাকা থেকে এগুলা ছিটে ছিটে চলে আসতেছে পিছনের গাড়িগুলাতে। এরকম নির্মাণাধীন রাস্তায় গাড়ি চালানোর সময় একটু বেশি সতর্ক থাকতে হয়, কারণ পুরা রাস্তায় হঠাৎ করে যে কোনো জায়গায় দেখবেন পাথর ছিটে থাকে। তো ওইগুলো জায়গার ওপর যদি দ্রুত গাড়ি ওঠানো হয় অথবা ব্রেক করা হয়, সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। মানে গাড়ি খুব সহজেই স্লিপ কাটে ওই সব জায়গায়। আবার মানে কিছুক্ষণ আগে মাত্র রাস্তায় পিচ দিয়েছে বা নরম পিচ দিয়েছে, ভিটামিন মারছে, তো ওই সব রাস্তার উপর কিন্তু দ্রুত চালানো ঠিক না, হঠাৎ করে ব্রেক কষলে গাড়ির চাকা স্কিড করে। এই রাস্তাগুলোতে একটু দেখে শুনে চালাতে হবে। এখন এই রাস্তাটা ঠিক আছে, এটাতে কাজের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, পুরাতন রাস্তা, সমস্যা নাই। তো ওই সব রাস্তাগুলাই একটু দেখে শুনে চালানো উচিত।
পাঁচ বছর আগের কথা যদি চিন্তা করি, পাঁচ বছর আগে যেটার যা দাম ছিল বর্তমানে তার থেকে অনেকটাই বেশি।
এই রাস্তাগুলোর উপরের যেই আগের পুরাতন পিচ ছিল বা চালি ছিল ওইটা তুলে ফেলছে,
বাড়াই স্বাভাবিক।
নিচের পিচ এইটা। এখন এর উপরে হয়তো আবার নতুন করে পিচ ঢালবে, আমার যতদূর ধারণা।
রেট আরও বাড়বে, সেক্ষেত্রে দাম আরও বাড়বে। বর্তমানে ডলারের একটু স্টেবল আছে, তো বলা যায় না সামনে যে কোনো
আচ্ছা আচ্ছা, এই শুরু হয়ে গেছে আবার ভাঙাচোরা রাস্তা। এখান থেকে লালন শাহ ব্রিজের আগে পর্যন্ত প্রায় পুরা রাস্তায় এরকম ভাঙাচোরা।